নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। কাউকে ভালো লাগা বা ভালোবাসা মানে শুধু বড় বড় উপহার বা কোনো রোমান্টিক মুহূর্ত এমনটা কিন্তু নয়। প্রতিদিনের ছোট ছোট অভ্যাস ও আচরণের মাধ্যমেই কাউকে ভালো লাগা বা ভালোবাসার জিনিসটি প্রকাশ পায়। যখন কেউ আপনাকে সত্যি ভালোবাসবে তখন কোনো কথায় নয়, তার কাজেই কিন্তু তা প্রমাণ হয়। আজকে আপনাদের সামনে কয়েকটি কথা তুলে ধরব, যার দ্বারা আপনি বুঝতে পারবেন যে সবসময় কোনো কথার দ্বারা নয়, বরং প্রতিটি কাজের মাধ্যমেই প্রকাশ পায় যে কেউ কাউকে ঠিক কতটা ভালোবাসে বা কেউ কাউকে কারোর কতটা ভালো লাগে। আপনার ছোট ছোট সুখকে অগ্রাধিকার দেয়া। কেউ যদি আপনাকে সত্যিই ভালোবাসে, সে আপনার যে কোনো সুখকে নিজের একটি সুখের অংশ বলে মনে করবে। এটি বড় কোনো আয়োজন বা বিরাট বড় উপহারের মাধ্যমে নয়, বরং প্রতিদিনের ছোট ছোট কাজে তা প্রকাশ পায়। আপনার পছন্দের জিনিস মনে রাখা, আপনি যদি ক্লান্ত থাকেন তাহলে আপনাকে একটু স্বস্তি দেওয়ার চেষ্টা করা, কিংবা শত ব্যস্ততার মাঝেও আপনার খোঁজ নেওয়া, এই ছোট ছোট জিনিসগুলি প্রমাণ করে যে সেই মানুষটি আপনাকে ঠিক কতটা গুরুত্ব দেয়। কোনো কিছু মনোযোগ দিয়ে শোনা। শুধু কথা শোনা আর সত্যিকার অর্থে কোনো কিছু মনোযোগ দিয়ে শোনা দুটি জিনিস কিন্তু এক নয়। যেই মানুষটি আপনাকে ভালোবাসবে সেই শুধু আপনার কথাগুলো কিন্তু শুনবে না, বরং সেগুলি বোঝার চেষ্টা করবে। আপনার ছোট ছোট কথাগুলি মনে রাখা এবং আগ্রহ নিয়ে আপনার সেই কথাগুলি সমস্তটা শোনা, আপনার আবেগ বুঝতে পারা, এই সবই কিন্তু একজন প্রকৃত ভালোবাসার মানুষের চিহ্ন। সর্বদা আপনার উন্নতি কামনা করা। ভালোবাসা মানে শুধু একসঙ্গে থাকা নয়, একে অপরের উন্নতির জন্য পাশে থাকা, প্রতিটা বিপদে দুজন দুজনের পাশে থাকা।
সত্যিকারের ভালোবাসার মানুষটি কখনোই আপনাকে দমিয়ে রাখবে না, বরং আপনার যে কোনো স্বপ্ন পূরণের জন্য আপনাকে অনুপ্রাণিত করবে। যদি সে আপনার সাফল্য দেখে খুশি হয়, আপনাকে নিজের লক্ষ্যে পৌঁছতে সাহায্য করে, তাহলে বুঝতে পারবেন যে সে শুধু আপনাকে ভালোবাসে না, আপনার প্রতিটি চাওয়া পাওয়া স্বপ্ন সেগুলিকেও আপনার সাথে সাথে সম্মানও করে। কোনো বিষয়ে দ্বিমত করতে ভয় না পাওয়া। আমরা অনেকেই মনে করি ভালোবাসার সম্পর্ক মানেই সমস্ত বিষয়ে একমত হতে হবে, কিন্তু বাস্তবে যে মানুষটি সত্যিকারের ভালোবাসে সে আপনাকে সম্মান দিয়েই নিজের মতটুকুও প্রকাশ করবে। ভালোবাসা মানে সব সময় অন্ধবিশ্বাসে সবকিছু মেনে নেওয়া তা নয়, বরং একে অপরকে সম্মান দিয়ে এবং ভিন্ন ভিন্ন মত প্রকাশ করা, আলোচনা করা এবং সর্বশেষে সেই সমস্যার সমাধানে আসাই একটি প্রকৃত ভালোবাসার বৈশিষ্ট্য। ছোট ছোট বিষয়কেও গুরুত্ব দেয়া। অনেক সময় দেখা যায় যে সম্পর্কের শুরুতে মানুষ প্রচণ্ড যত্নশীল থাকে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই যত্ন কমতে থাকে। কিন্তু যেই মানুষটি সত্যি আপনাকে ভালোবাসবে, সে সম্পর্কের শুরুতে যেমন মনোযোগ দিত, পরে গিয়েও তা বজায় রাখবে। হঠাৎ করে খোঁজ নেওয়া, ছোট ছোট বার্তায় ভালোবাসা প্রকাশ করা, সব সময় আপনার পাশে থাকা, এই সমস্ত ছোট ছোট বিষয়গুলি একটি সম্পর্ককে আরও শক্তিশালী করে তোলে। কঠিন সময়েও পাশে থাকা। ভালোবাসার আসল পরীক্ষা তো তখনই শুরু হয় যখন জীবনে একটি কঠিন সময় এসে উপস্থিত হয়। সুখের মুহূর্তে পাশে থাকা ভীষণ সহজ, কিন্তু কঠিন সময়েও যে মানুষটি আপনাকে আগের মতোই ভালোবাসবে, আপনার পাশে থাকবে, সেই মানুষটি আপনার প্রকৃত ভালোবাসার মানুষ। যদি সে কঠিন সময়ে আপনার পাশে থাকে, আপনার দুঃখ ভাগ করে নেয় এবং আপনাকে বুঝতে চায়, তাহলে নিশ্চিত হতে পারেন যে সেই মানুষটি আপনাকে সত্যিই ভালোবাসে। নিরাপত্তা। ভালোবাসার সম্পর্ক কখনোই অস্থিরতা বা দুশ্চিন্তার কারণ হওয়া উচিত নয়। যদি আপনি সম্পর্কের মধ্যে সবসময় দুশ্চিন্তায় থাকে, অস্থিরতায় থাকে, তাহলে বুঝতে হবে সেটা ভালোবাসা নয়, মানসিক ক্লান্তির কারণ।
যেই মানুষটি সত্যি আপনাকে ভালোবাসে সে আপনাকে নির্ভরতার অনুভূতি দেবে, পাশে থাকার অনুভূতি দেবে। আপনাকে দুশ্চিন্তার মধ্যে না ফেলে সে বরং নিজের কাজের মাধ্যমে সেই সম্পর্কের স্থিতিশীলতা প্রমাণ করবে। আপনি ঠিক যেরকম আপনাকে ঠিক সেরকম ভাবেই গ্রহণ করা। প্রকৃত ভালোবাসা মানে আপনাকে বদলে ফেলা নয়, বরং আপনি যেমন আছেন আপনাকে ঠিক সেভাবেই সেই মানুষটি গ্রহণ করবে। যদি কোনো সম্পর্কের কারণে আপনাকে আপনার নিজের স্বভাব, পছন্দ অপছন্দ নিজেকে পরিবর্তন করতে হয়, তাহলে সেটিকে ভালোবাসা বলা চলে না। সত্যিকারের ভালোবাসার মানুষ আপনাকে আপনার ভুল ত্রুটি সহ ভালোবাসবে। আপনি যেরকম আপনাকে ঠিক সেরকম ভাবেই ভালোবাসবে এবং আপনাকে নিজের মতো করে গড়ে তুলতে দেবে। শেষে এটি বলবো যে একটি সম্পর্ক টিকে থাকার জন্য যে শুধুই ভালোবাসা দরকার তা কিন্তু নয়, বিশ্বাস, নিরাপত্তা আর সম্মানও তার সাথে দরকার। যদি কোনো সম্পর্ক আপনাকে অনিশ্চয়তার মধ্যে ফেলে, তাহলে সেটি প্রকৃত ভালোবাসা নয়। সত্যিকারের ভালোবাসার মানুষটি কখনোই আপনাকে পরিবর্তনের জন্য চাপ দেবে না, আপনাকে হারানোর ভয় দেখাবে না বা আপনাকে হারিয়ে যেতে দেবে না, আপনাকে বুঝতে না চেয়ে উপেক্ষা করবে না। ভালোবাসা মানে একে অপরকে সম্মান করা, ছোট ছোট মুহূর্তগুলো উপভোগ করা আর কঠিন সময়েও হাত ছেড়ে না যাওয়া। যদি আপনার জীবনে এমন কেউ থাকে, তাহলে বুঝতে পারবেন যে সে শুধু আপনাকে ভালোবাসার কথা বলে না, বরং প্রতিদিন তার এই ছোট ছোট কাজের মাধ্যমে তা প্রকাশ করে। তাই পৃথিবীর ভালো থাকুক সকল ভালোবাসা, ভালো থাকুক সকল ভালোবাসার মানুষগুলো। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।